শুনুন শুনুন শুনুন, সকল কুচগুড়িয়া গ্রামবাসীকে জানানো যাইতেছে যে আগামীকালকে SIR ফর্ম বিতরণ করা হবে, তাই আগামীকাল সকলে ফর্ম সংগ্রহ করে নেবেন। আর যদি না নেন তাহলে গাড়ি লাত মেরে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আমাদের কিছু করার থাকবে না। ইল্লাপো।
পরের দিন।
কই গো মুনটা মেম্বার, আর কত দূর? হাঁটা হাঁটা তো ফুটতে লোক টনটনে হয়ে গেল।
স্যার ওই সামনে চলে চলে এসেছি।
শুধু চলে এসেছি চলে এসেছি করতে করতে টনটনে হয়ে এসেছি।
এই এই তুই চার কেন? এই স্যার বসুন।
এটা তুই দিবি?
হ্যাঁ, আমি সেটাকে নাম্বার দেবো।
আমি বলে দেবো।
না না, আমি ওটাকে আমি ঠিক আছে, তুই আমি রাখি। হ্যাঁ, দুজনে প্রেম করবো।
এই সব চিল্লা চিল্লি করো না, সব চুপচাপ বসো, আমাদের স্যার তো এসেছে।
তো গ্রামবাসী সব ভালো আছো তো?
তো স্যারেরা কিসের জন্য এসেছে তোমরা জানো তো? তাহলে সব একে একে এসে ফর্মগুলা নিয়ে যাবা, কেউ উত্তেজিত হবে না।
ঠিক আছে
ঠিক আছে।
তো এখানে টেনটুন শেখ কে আছো? Come here.
আরে স্যার ওটা টেনটুন হবে না, ওটা টুনু হবে।
ওই একই ব্যাপার।
কইরে টুনু নাই নাকি? কানে কথা যাচ্ছে না নাকি? স্যার কোন থেকে ডাকছে?
স্যার আছি গো আছি।
শুন, ফর্মটা দেখাশোনা করে ফিল আপ করবি, আর যদি ফর্ম ভালো ফিল আপ না হয় বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে তোকে।
এ সেক্স গরি শেখ কে আছো গো? এদিকে এসো।
কইরে শেষ গরি কে আছে উঠাই না।
আরে ওটা শেষ গড়ি হবে না, ওটা সোহানা গড়ি হবে।
ও সরি সরি, ওটা সেক্স গরি হবে না, ওটা সোহানা গরি হবে।
তো ওটা সেক্স গরি হবে না, ওটা সোহানা গরি। তো সোহানা গরি তুমি তো উঠে আসো।
যারা তাকাইছে কেমন করে চোখ দিয়ে কুত্তে দেবো জানিস।
ওরে আল্লাহ, আমার ভাতার আমাকে মারবে এতক্ষণ ধরে ফর্ম লিখেছি, দাও আমাকে ফর্ম দাও, আমার ভাতার মারবে, তাড়াতাড়ি যেতে হবে বাড়ি, ভাত রান্না বাকি আছে।
ও পরে একলা ভাতার আছে, আমারও ভাতার আছে, আমাকে দেন, ওকে দিলে হবে না, দেন।
ও না, ও আল্লাহ, আমি ছিড়িনি, ইয়া কি হইল রি? ও স্যার আমি বাংলাদেশ যাবো না, আমি ইন্ডিয়াতে থাকবো।
দেখেন স্যার আমি কিছু করিনি, এই নাম করে সব যেতে এরকম করে। এই, তুই কিছু বল না রে।
এই নাম করনি তুই ছিল না তো কে ছিল রে?
ওই নাঙ্গার তুই তো ছিলি।
আরে অত উত্তেজিত হচ্ছে কেন? বসো বসো, আমরা তো আছি। নিম্বারে কেমন গ্রাম তোমার?
এ আমি থাকতে তোরা অত উত্তেজিত হচ্ছিস কেন? সবাই ফর্ম পাবি, একটা ছিঁড়ে গেছে তো কি হয়েছে, দাঁড়া আমি আরেকটা ফর্মের ব্যবস্থা করে দিচ্ছি।
সে ম্যাগন একদম ঝগড়ি আছে।
ঝগড়ি হতে পারে কিন্তু বৌদি গুলা খাসা আছে। এ ঝামেলা করো না, চুপচাপ বসো, আমি তো আছি। সবাই কি ফর্ম দিয়ে যাবো। তো চুতমারানি কে আছে আসো তো।
স্যার এটা চুত মারানি লাই, ওটা চৌধুরানি, সব মারবে যে আপনাকে, আপনি কোনটা ভুল ভাল বলছেন?
ওরে চশমাটাই ধুলে পড়েছে তো বুঝতেও পারছি না গো।
এ চৌধুরানী কে আছে, উঠে আসো।
স্যাররা মনে হয় বোঝে না মোবাইলটা কিসের ধোয়া আছে, যাই নিয়ে আসি। এ আমার ফোনটা ঠিক গেছে। হাই।
হুম, নাং করানির স্টাইল দেখো না, দেখা জোহার লাগেছে। হুম,
নাম করানি ঢং দেখা পাচ্ছি না। হুম
এই Rana, ওই মুখে ওই আসো। আর কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো করে করবা ফ্ল্যাপটা।
আর কেউ নাই।
পরের দিন।
ওই শালের বেটি শালি কোন ঠেকাইছিলি রে? আমি সারাদিন রোদে রোদে গাঁড় ফাটিয়া কাজ করে বেড়াচ্ছি, আর তুই পাড়া পাড়া টহল দিয়ে বেড়াবি নাকি রে? হ্যাঁ, আমি সারাদিন গাড় ফাটটা কাজ করে বাড়ি এসে এক গ্লাস পানি পাবো না, আর তোকে পাড়া পাড়া ঘুরে বেড়াতে পারলে শালি গাঁড়ের বাটা ভেঙে দেবো একবারে।
এই লোকটা শুধু জানবে না শুনবে বেমুনের মতো বকে চলে যায়। শুনুক আমার কথা, আমি কোথায় গেছি?
তুই একবারে বিশাল ইনকাম এত, তুই আমাকে ইনকাম করে খাওয়াচ্ছিস।
এই লোকটা দেশের খবর কিছু রাখে? ওই সরকার SIR না ফেসার কি চালু করছে, ফর্ম ফিল আপ না করলে দেশ থেকে বাংলাদেশ তাড়িয়ে দিবে। কেন কালে মুনটা মেম্বার প্রচার করে গেল, আরে ফর্ম আনতে গেছিল, আর বহরা কেন শুনতে পাইনি? ফর্ম ফিল আপ না করলে গাড়ে লাত মারে বাংলাদেশ তাড়িয়ে দিবে।
কোন শালা রে দেশ থেকে বাহি করবে?
এই লোকটা সবসময় গায়ে জোর দেখে কথা বলে, সরকারে গেলে লিখতে পারবে নাকি?
ওই শালি কান খুলে শুনে রাখ, সরকার আমাকে তাড়ার আগে তোকে আগে বাড়ি থেকে তাড়াবো।
এ মাগি শোন শোন, এত তাড়াহুড়া কোনটা যাচ্ছিস রে মাগি?
আর কোথায় যাব? এই সরকার SIR ফর্ম না ফর্ম ফিল আপ করে দেয়নি, ওরা চেপিক নাম্বার না ফেক নাম্বার দিলে ওইসব জেরক্স করতে জেরক্সের দোকান যাচ্ছি।
এই মাগি, এসব জিনিস জেরক্স করতে হবে তোকে কে বললো?
কে বলবে আবার? ওই পাড়ার মুনটা মেম্বারে বললো।
চ রে বউ চ।
ওই কিসের চেপিক নাম্বার না এপিক নাম্বার আসলে বাইক করে দাও তো।
আর আমার দাদার ভোটার লিস্টের কি বলছো ওগুলা বাইর করে দাও।
ওটা চেপিক নাম্বার না, ওটা এপিক নাম্বার।
ওই একই ব্যাপার, তাড়াতাড়ি দাও তো।
কই গো ভাতিজা, আমার দেড়শো টাকা রিচার্জটা মারা দাও।
কাকা একটু দাঁড়াও, দেরি হবে।
ভাতিজারই বাজার টাকা কামাইলো, হ্যাঁ তোর দোকানে রিচার্জই করবো না।
লাও তোমার চেপিক নাম্বার, লাও তোমার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট।
ওই দেখি বুবু তোমার জব কার্ডের জেরক্সটা। বুবু একটু সাইডে এসো, এই সাইডে।
যে রে কেমন করছে রে, সাইডে কেনা যাবো?
শালা বেবুই না মেয়া গিলা গেলে জ্বালা। আরে ছবি তুলতে হবে, একটু সাইডে এসো না, এদিকে এসো। হচ্ছে না, চোখটা একটু পিটিক পিটিক করো। হচ্ছে না বুবু, একটু ভালো করে করো।
এখন যে কেমন নিয়ম, আগে দাঁড়ালছি আর ছবি উঠে গেছে। এলাও এলাও।
হুম বুবু হয়ে গেছে। কই দেখি তোমারটা দাও, ছবি তুলতে হবে, একটু সাইডে এসো, দেখি ভালো করে দাঁড়াও। হুম হয়েছে। তো বলছি ভাই কই? ভাইয়েরও তো ছবি করতে হবে।
এসেছি ফটো।
আরে এখনকার ছবি লাগবে।
এই তো গো এখনই Asgar দন্দা বাইকের জানু এলাও।
আরে ভাবি লাইভ ছবি লাগবে ভাইকে, এখন এরকম লাগবে যেমন তোমার কিসি কিসি করে ছবি তুলনু, এরকম ছবি লাগবে।
আমার ভাইকে একটু ভিডিও কল করছি, ভিডিও কল করে দাও না।
আরে মহা মুশকিলে পড়নু তো, ভাইকে বিদেশ থেকে ডেকে লাও, নাহলে বাংলাদেশ পাঠিয়ে দিবে।
তোমাকে ভোট দিয়েছি, আমার একটু করে দাও না।
আরে মহা মুশকিলে পড়নু তো, এত ভোট দেওয়া না দেওয়ার সম্পর্ক কি? ভাই না আসলে এ হবে না। ফটো ভাই তোমারটা দাও তো, লিঙ্ক চলে কাজ হবে না।
সালা মেম্বার যাই রে মেম্বার, ভোট লিয়ার পাতা লিয়ে নিবে আর ম্যাচ লাগলে আগে দিবে। এবার আসিস ভোট নিতে, সালা গানে ভোট ভরে দেবো।
এ ভাতি যা, আজ আর হবে না, তুই বাড়ি যা।
ঠিক আছে কাকা।
এই বেঞ্চ গিলা লিয়ে যা তো, এদিকে আয়, বেঞ্চ গিলা লিয়ে আয়।
শুনুন শুনুন কুচগড়িয়া গ্রামবাসী, আপনাদের যে SIR এর ফর্ম ধুমবালির ফিল্ডে নেওয়া হবে বলেছিল, সেটা বাতিল করে মন্টা মেম্বারের আগাম আমবাগানে জমা নেওয়া হবে। আপনারা অবশ্যই মন্টা মেম্বারের আমবাগানে হাজির হয়ে যাবেন। শুনুন শুনুন কুচগুড়িয়া গ্রামবাসী।
তো হ্যাঁ গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমরা এই ভিডিওতে মানে প্রচুর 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 পরিমাণে আমরা মেহনত করেছি, মানে তখনকার ডেটা মানে গেট আপ আর এখনকার গেট দেখা দেবো তোমরা বুঝতেই পারছো।